কথা গুলিতে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অগ্নি বুঝে ওঠার আগেই জ্ঞান হারিয়ে ফেলে কথা। হসপিটালে নিয়ে অগ্নি মনে মনে বলে, আমার থেকে দূরে যাবে বলে আমার সাথে এমনটা করতে পারলি, এটা তুই ঠিক করলি না। ডাক্তার বলতে থাকে, গুলি তো বের করা হয়েছে, কিন্তু মেয়েটি সার্ভাইভ করবে কিনা বুঝতে পারছি না। অগ্নি বুঝতে পারে না সে কি করবে। কথার কথা ভাবে আর কাঁদতে থাকে। কি করবে ভেবে না পেয়ে ঠাকুরের কাছে এসে বলে, আমি তোমায় কখনো বিশ্বাস করি না, কিন্তু কথা তো বিশ্বাস করে, কথাকে তুমি সুস্থ করে দাও। ছোটকা এসব দেখে বলে, যে অগ্নি ঠাকুর মানে না, সে আজ কথার জন্য ঠাকুরের কাছে এসেছে। অগ্নি যতই বলুক কথাকে সে স্ত্রী হিসেবে মানে না, কিন্তু কথার জন্য সে সবটাই করতে পারে। ও মনে মনে কথাকে স্ত্রী হিসেবে মেনেও নিয়েছে। অগ্নি আসলে ডাক্তার জানায় গুলি বের করা সম্ভব হয়েছে, কিন্তু পেশেন্ট যদি নিজে থেকে সার্ভাইভ না করতে চায় তাহলে আমাদের জন্য বিষয়টা কঠিন হয়ে যাবে। এটা শুনে অগ্নি বলে, কথাকে যেভাবেই হোক বাঁচাতে হবে, ও আমার জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছে, আমার জন্য অনেক কিছু করেছে, বন্ধু হয়ে এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। ছোটকা বলে, তুই কি শুধু বন্ধু বলেই ঠাকুরের কাছে কথা সুস্থ হওয়ার কামনা করছিলি? তুই বুঝতে পারছিস না তুই মনে মনে কথা কি স্ত্রী হিসেবে মেনে নিয়েছিস? তুই চাস কথা সবসময় তোর পাশেই থাকুক। এসব নিয়ে ভাবে আর কাঁদতে কাঁদতে বলে, আমি ওকে আর কষ্ট পেতে দেবো না, ও সুস্থ হলে আমি ওকে স্ত্রীর মর্যাদা দেবো। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।